আল্লাহ কোরআনের আইন দিয়ে বিচার ফয়সালা করতে বলেছে, সমাজ রাষ্ট্র চালাতে বলেছে। এটাকে মৌলবীদের বানানো কথা? আল্লাহ বলছেন ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। ফাহকুম, মানুষের মাঝে বিচার করো, বিমা আনজালাল্লাহ, আমি আল্লাহ আকাশ থেকে যে কোরআন নাযিল করেছি সেই কোরআনের আইন দিয়ে। কোরআনের আইন দিয়ে বিচার ফয়সালার কথা বললে আর নামাজি মুসলমানের মুখের দিকে তাকানো যায়, বুকের ভিতরে জ্বালা পোড়া শুরু হয়ে যায়, ওটা শরীর যেন আগুন ধরে যায়। ইমাম সাহেবকে মানতে পারলে বাসে, এরকম মুসলমানও আমার মনে পড়ে আমি 2000 সালে ওই বারান্দি পাড়ায় একটা ইফতার মাহফিলে গেছি, মসজিদে আলোচনা করছি যে রাসূলুল্লাহ বলেছেন যে সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।
আছে।
যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সাথে রমাদানের রোজা রাখবে আল্লাহ তার বিগত জীবনের সব গুনাহ মাফ করে দেবে। তো ঈমানদার হতে হলে আল্লাহ সব বিধান সন্তুষ্ট চিত্তে মেনে নিতে হবে। তা আমাদের দেশে 90% মুসলমান, তা আল্লাহর বিধান দিয়ে তো চোরের বিচার হয় না, ডাকাতের বিচার হয় না। আমাদের দেশে তো চোরের হাত কাটার আইন চালু নাই। এখন একজন মাথায় টুপি মুখে দাঁড়িয়ে নামাজে একজন মুসলমান দাঁড়িয়ে বলছে, হুজুর এখানে রাজনীতি করতে আসছেন আপনি? এসব রাজনৈতিক বক্তব্য বাদ দেন। আচ্ছা বলেন তো, এই কথা বলার কারণে তার ঈমান আর থাকবে? চোর পুরুষ হোক আর নারী হোক চুরি করলে হাত কেটে দাও, এটা কার হুকুম?
আল্লাহ।
রাসূলুল্লাহ বলছে আমার মেয়ে ফাতেমা যদি চুরি করতো, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, কাবার রবের কসম করে বলছে আমার মেয়ে ফাতেমার হাত কেটে দিলাম, দুনিয়ার কোনো শক্তি আমাকে ঠেকাতে পারতো না। তাহলে এই কোরআনের আইন দিয়ে সমাজ রাষ্ট্র চলুক এই কথা বললে আর ভালো লাগে না। তো যে বা যারা নিজেদেরকে মুসলমান দাবি করে, ইমানদার দাবি করে, কিন্তু কোরআনের আইন দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালিত হোক, চোরের বিচার হোক, ডাকাতের বিচার হোক, এইটা চাই না, তাদের ইমান আর থাকবে? কথা বলেন, থাকবে? কোরআনে থাকবে না কেন? এবার শুনেন, কোরআনুল কারীমের 47 নম্বর সূরা, সূরা মুহাম্মদ, সূরার নাম কি? আয়াত নম্বর 9, আয়াত নম্বর 8 এবং 9, 8 এবং 9। আমি বানিয়ে বানিয়ে বলছি, আপনাদের সাথে কি আমার দুশ্মনী আছে? আল্লাহ আজকে যেমন করে আমাদের জান্নাতি মজলিসে একসাথে বসিয়ে দিয়েছেন, জান্নাতের ভিতরে যেন আল্লাহ আমাদের এভাবে বসার তৌফিক দেন। আমি সেই চেতনা নিয়ে কথা বলছি। ওয়াল্লাযীনা কাফারু যারা কুফরি করেছে তাদের জন্য রয়েছে দুর্ভোগ, আমি আল্লাহ তাদের সব নেক আমল বাতিল করে দেব। আমালাহুম বহু বছর, শুধু নামাজ বাতিল করব না, শুধু রোজা বাতিল করব না, সারা জীবন যত নেক আমল করেছে সব বাতিল করে দেব। কে বলছেন?
আল্লাহ।
কেন?
এবার পরের আয়াতে আল্লাহ ব্যাখ্যা করছেন, ভালো করে শুনেন। যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহ, এই কারণে ওদের নেক আমল বাতিল করব, এই কারণে ওরা কাফের হবে। কারণ কি? আমি আল্লাহ যে কোরআন নাজিল করেছি, এই কোরআনের বিধান তাদের পছন্দ হয় নাই। কি হয় নাই? কারিহু শব্দের অর্থ কি? পছন্দ নয়, অপছন্দ। বিরোধিতা করি নাই, পছন্দ হয় নাই, তাই সব আমল বাতিল। তাহলে আমাদের দেশে আল্লাহর কোরআনের আইন চালু হোক, এটাকে আপনারা চান? চান না? আমি এটা রসুলের মেম্বার, এই মেম্বারে বসে আল্লাহ রসুল খুতবা দিতেন, কাবার রবের কসম করে বলছে, কাবার রবের কসম, কাবার রবের কসম, কাবার রবের কসম। কেউ নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, জিকির করবে, মসজিদের খেদমত করবে, মাদ্রাসার খেদমত করবে, কোরআনের আইন দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালিত হোক, এটা যদি সে না চায় অন্তর থেকে, তাহলে নাওয়াকিজুল ইসলাম, সেই ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, তার ঈমান বাতিল হয়ে যাবে, তার সারা জীবনের নেক আমল বাতিল হয়ে যাবে। আচ্ছা ভাই, আল্লাহর কোরআনের আইন আমাদের আল্লাহর জমিনে চালু হোক, এটা আপনার কেন চাইবো না? একটু চোখ বন্ধ করে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে চিন্তা করেন তো, চাকরি যার বেতন তার, এটা তো যুক্তিসঙ্গত কথা। বাড়ি যার মাতবাড়ি, বিয়ে যার বউ, এটা যদি যুক্তিসঙ্গত কথা হয়, চাকরি যার বেতন তার, তাহলে সৃষ্টি যার আইন চলবে, এটা যুক্তিসঙ্গত কথা না? আপনি চাকরি করলেন, বেতনটা আমি তুলে নিয়ে আসবো, আপনি কি মেনে নেবেন? বিয়ে করলো আব্দুর রহিম, বউ নিয়ে যাবে আব্দুর রহমান, আব্দুর রহিমকে এটা মানবে? তো জমিন আল্লাহ, আইন চলবে ব্রিটেন আমেরিকার, আল্লাহ এটা কেমন মানে? আরে লক্ষ লক্ষ মুসলমান এই জায়গায় ধরা খেয়ে, কোটি কোটি মুসলমান এই জায়গায় ধরা খেয়ে গেল। ছোটখাটো অপরাধ না।